সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা চলে এসেছি সাভার একটি দরিদ্র বেদে আপুর কাছে। জানবো তার জীবনের সম্পর্কে বিস্তারিত, তিনি কীভাবে অবস্থায় জীবনযাপন করেন, তিনি কি করেন সেই বিষয়ে আমরা চলুন দর্শক, আমরা এই বোনটির সাথে বিস্তারিত জীবন সম্পর্কে একটু জানি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপু ভালো আছো? ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আসছিলাম তোমার বিষয়ে একটু বিস্তারিত জানার জন্য। তোমার নামটা কি?
আমার নাম ময়ূরী ভাই।
মহিরমা।
ময়ূরী।
ময়ূরী, ময়ূরী।
হ্যাঁ, ময়ূরী।
আচ্ছা ময়ূরী আপু, তো তোমার তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
ডাক নাম ময়ূর।
তো তোমার জীবন সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম, তুমি কিভাবে জীবনযাপন করো সেই বিষয়ে একটু কথা যদি বলো দর্শকের বিষয়ে।
জীবন যাপন ভাই অনেক কষ্টই করে দিনকাল আমাদের যাচ্ছে এখানে।
বলেন কি কষ্টটা, কিভাবে জীবনযাপন করছে। আপনার বয়সটা কত জানি?
বা বয়স 18।
18। 18।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
বিয়ে শাদী ভাই আগে হয়েছে।
হয়েছিল না? অনেক কি সংসার নাই?
না, এখন সংসার নেই।
আচ্ছা, কি জন্য সংসার নাই সেই বিষয়টা একটু বলবেন?
বাচ্চা আছে, একটা মাইয়া আছে আমার। সে আপন লোকের কাছে বিয়ে বসলে আমার মামাতো ভাই।
আপনার একটা মাইয়া আছে না?
হ্যাঁ, একটা মাইয়া আছে।
মায়ের বয়স কত?
মায়ের বছর 3 বছর, 3 বছর চলতেছে।
3 বছর চলতেছে। আচ্ছা, সংসারটা কেন ভাঙলো সেই বিষয়টা একটু বিস্তারিত বলে।
সংসারটা যেন ভাঙলে রে ভাই, আপন লোকের কাছে আম্মু আমার বিয়া দিছিল, বিয়া দেওয়ার আপন লোক যেরকম একটা জ্বালা যন্ত্রণা দেবে, কষ্ট দেবে, এটা আমরা কখনো ভাবি না ভাই, বুঝছেন? বাবাটা মারা যাওয়ার পর থেকে আমার মা তো কামাই করতে পারে না, 5টা বোন আমরা, একটা ভাই, কামাই করতে জানে না দেখে আমার বোনদের বিয়ের সাথে দিয়া দিছে। তখন সবাই ভালো আছে ভাই, কিন্তু আমি আমার জীবনটা যে এত কষ্টের জীবন সেটা তো আমি কল্পনা করতে পারি, আমার মাও জানতে পারি যে আপন লোকের কাছে বিয়ে দিয়ে এরকম কষ্ট দেবে, জ্বালা যন্ত্রণা।
সে কি আপনার আত্মীয় আছিল? কি কি আত্মীয়, কিরকম আত্মীয়?
হ্যাঁ, মামাতো ভাই ছিল।
মামাতো ভাই, আপন মামাতো ভাই।
হ্যাঁ, আপন মামাতো ভাই।
সেও কি আপনাদের বেদে না গৃহস্থ?
ওই আমাদের মধ্যে বেদ আপন।
বেদি, বেদি।
হ্যাঁ,
আচ্ছা, তো আচ্ছা বলেন কি লাগে ভাঙছে সেই বিষয়টা একটু সুন্দর করে বলেন।
শাওরি আছে, ননদ আছে, অনেকটি ননদ শাওরি, সেই ননাস ও মিলে ভাই ভাত দেয় না, কাপড় চোপড় দেয় না, মারধর করে, অনেক অত্যাচার করে। একটা প্রতিবাদ করতে গেলে ভাই সবাই মিলে ধরে আমারে, তো অনেক অত্যাচার করে আমার ওপরে। মায়াটাও আছে, একটা মায়া আছে, আমরা অনেক কাজ কাম করি, তো এই কাজ কাম করে তাও ভাত একটা মুঠো ভাত তো দেয় না, আগুন দিয়া মারধর করে, অনেক কিছু করে। কথা বলতে পারদিনই বলে কি যাও গা, নামি যাও গা, বাপের বাড়ি চলে যাও গা। এত অত্যাচার শুনে জন্য তা আমি রয়েছি এখান থেকে। তারপর এখন থেকে ভাই আর এক বছর হয়েছে মানে ছাড়াছাড়ি হয়েছে, আমার আর কোনো সম্পর্ক নাই।
এক বছর হয়েছে ডিভোর্স হয়েছে, তার মধ্যে আর কোনো যোগাযোগ নাই তার সাথে।
হ্যাঁ, না, তা আগে একবার ভাইদের সামনে আমরা ইউটিউবের সামনে আসছিলাম, ও তো বিদেশের ভাইয়ারা ওই আইসে বলছিল যে আমরা সাহায্য করবে, হেল্প টেল্প দিতেছিল, ঠিকই সাহায্য করতেছিল, ভাইরা পাশে ছিল আমার। এখন এখান দিয়ে ভাই বাজারে গেছিলাম, বাজারে যাওয়ার পর থেকে ওরা সবাই মিলে আমরা ধইরা মারধর কইরা রিস্কার দিকে টাই না, আমার মধ্যে বলে কি না যে ইউটিউবে জোর করে ছাইরা দিচ্ছে। এখন আমার বলে যে তুমি বলো যে আমি আইসা পড়ছি তিনতালা বাড়ি এটা সেটা বলতে চাইনি, আমরা জোর করে বললে ওরা সবাই মিলা। পরে এখন এই কথা শুনেছি ভাইদের কাছে, তখন আমি বিলাক হয়ে গেলাম যে অনেক এত এত ই করে তারপর ওর স্বামীর কাছে আমার গেছে, এখানে আমার কাছে। কিন্তু ভাই এটা তো সত্য, আমি তো যাই নাই ওখানে, ওইখানে তো আমি যাইনি। আমারও যে এত কষ্ট দিতেছে, আমারও জোর করে যে ওইখানে নিয়ে তোলাইছে, এটা তো বিদেশের ভাইরা তো জানে না। জানে কি না যে আমি মনে ইচ্ছা গেছি ভাইদের কাছে, মনে আমি এই মিথ্যা কথা বলছি। তো এখানে অনেক কাহিনী আছে, আম্মু আছে এখানের মধ্যে, আম্মুর কাছে বললে শুনতে পারবে।
আচ্ছা, তো দর্শক আমরা ওনার আম্মুর সাথে একটু কথা বলবো।
মা হ্যাঁ না।
আচ্ছা চলুন দর্শক, আমরা এই তার আম্মুর সাথে একটু কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
আচ্ছা, আপনার উনি কি আপনার মেয়ে হয় না?
হ্যাঁ বাবা,
ইনি কি আপনার মেয়ে ছেলে কয়জন?
আমার পাঁচটা মেয়ে একটা ছেলে।
পাঁচটা মেয়ে একটা ছেলে।
একটা ছেলে, বাচ্চার বাবা মারা, আমি কথা বলি, বাচ্চার বাবা মারা গেছে, যাওনে দুইটা মেয়েরে বিয়ে দিচ্ছি বাবা।
আর তারার অবস্থা কিরকম?
হ্যাঁ, ওরা তিনটা মেয়ে আছে, তিনটা বিয়ে করে যা হোক তারা স্বামীর ঘরে গেছে। একটা মেয়ে স্কুলে পড়তেছে, পড়ার খুব ইচ্ছা আছিল, আমি টাকার জন্য পড়াইতে পারি না। আর মেয়েটারে, আমার মেয়েটারে খুব শখের মেয়েটারে, হ্যাঁ খুব আদরের বাচ্চার বাবা মেয়েটা ছিল। তো এখন আমি খাওয়াইতে পারি না, ভাত খাবার দিতে পারি না। হ্যাঁ, আর ছেলেটাও ভালো না। আমার একটা ছেলে ছোট কিন্তু ভালো না। হ্যাঁ, টাকা দিলে ভালো, না হলে আমাকে মারপিট করে, খুব অত্যাচার করে।
মাইক।
সবার ছেলে তো এক না, বুঝছেন না বাবা? তা কি বলবো, এখন ভাইয়ের ছেলে আসছে বিয়ের কথা বলতে, তাহলে একদিন দুই দিন কথা বলছিল, তো বললাম, বল আল্লাহ ঠিক আছে, এখন আমি তো ভাত খাবার দিতে পারি না, নিজের লোক আসছে, আমার মেয়েটারে বিয়ে দিলে আল্লাহ এখানে মানে সুখ শান্তি হবে। মা এখন দেখেছে আমার মেয়েটার যে এত দুর্ভাগ্য হবে, আমি সেটা কল্পনা ভাবি না। মেয়েটার বিয়ে করে নিয়ে বাবা, তার ননদ আছে, শাশুড়ি আছে, মানে আমারই ভাবি, হ্যাঁ ভাই, ভাইয়ের পোলাপান, কিন্তু আমার ভাই নাই তো, ভাই থাকতো খুবই বলে ডাক দিত, হ্যাঁ মেনে নিত। তো যেখানে ভাই নাই সেখানে তো ফুফু বলে তো কোনো মানবতাই নাই।
হুম।
হ্যাঁ, মেয়েটারে বিয়ে দেওয়া বাবা গো, আমি জানছিলাম না আমার মেয়েটা যে অত অত্যাচার করবে।
আপনাদের ভিতরে তো খালি ঘন ঘন সংসার ভাঙ্গে জায়গা, তো আপনি তো ভাবছিলেন যে আমরা নিজেরা ভিতরে সংসার ভাঙবো না, এই জন্য আপনি সংসারটা করছিলেন না?
হ্যাঁ বাবা, এত অত্যাচার নিজেরা ভিতরে সংসারে ভাঙবে না বাবা। আমি বুড়া মানুষ, আমি বাঁচবো কয়কাল? হ্যাঁ, এইটা মনে করে মেয়েটারে আমি দিছি।
হ্যাঁ।
তার দেওয়ার পর থেকে তার যে 18 জন বোন, কথা বুঝেন বাবা, 3 মা ঘরে 18 জন বোন, হ্যাঁ ভাই 10 জন। সেই কালের মধ্যে তার ননদরা আছে এই 8 জনের মধ্যে, তার এক সবাই নাতি পুতি পুন্তি। হ্যাঁ, মেয়ে রান্না করে, তার শাশুড়ি দিন মেলা খায়, শাশুড়ি দিন মেলা খায়, রান্না করে সবাই নাতি পুতি ছেলে সন্তান এলে পরে সপরে খানা দেয়, পরে লাস্টে দিয়ে যে কয়টা থাকে ওইটা আমার মেয়েটারে খানা দেয়, ওইটা খেয়ে মেয়ে দিন কাটা। তা আমি বলি, মা আমি বিয়ে দিলাম নিজের লোকের কাছে এত কষ্ট হয়, আমি আবার কি করি বাবা, আমি গ্রামে যাই, আমি গ্রামে যাই, আবার মানুষের বাসা কাজও করি গ্রামে ফিরে আল্লাহ 200-300 চাল যাও পাই, 200-300 টাকা পাই, ওইটা আবার কি করি রান্না করে। আমি মা, আমি তো সন্তানকে ফেলতে পারি না, আমি কি করি বাবা, এখান থেকে রান্না করে আমি ভাত দিয়ে আসি। তবুও আমার মেয়েটা যেমন আল্লাহ সুখে থাকে, তারা যেমন ভালো রাখে, কিন্তু না দেখি যে সবার পাতে যদি নাম আছে, তার ননদ ভাই, এই ভাই বোন ননদের যদি কাজ না করে, মেয়েটারে অত্যাচার করে, মারধর করে, মাথার তেল দেয় না, ওই গালে গুঁতা দেয়, পুরা ভাত খাওয়া, এইরকম করে দিন কাটা। তো অত অত্যাচারের বাইরে মেয়েটা বলছে কি, মা আমি এখানে থাকবো না, অন্যজনের বাড়ি, ওইটা তার বোনের বাসা তিনতলা, ওই বাসায় কাজ করা। আর বলে কি, এইটা আমার ভাইয়ের বাড়ি, এইটা আমার ভাইয়ের বাড়ি, এটা স্বামীর বাড়ি, কিন্তু না, এটা মিথ্যা কথা বাবা। হ্যাঁ, আমার মেয়েটা এই পর্যন্ত একটা ভাত কাপড়ই দেয় না।
আচ্ছা, তো এই আপনি তো আরেকটা প্রতিবেদন করছিলেন। আচ্ছা, আপনার মেয়ে কয়জন আছে?
শোনো বাবা, সেই আমার মেয়েটারে এটা খানা বন্ধ করে উনিরা বলছে আমারে নাকি 10,000 করে টাকা দেয়, 5,000 টাকা দেয়। হ্যাঁ, আমাকে উনিরা টাকা দেয়, 5,000 টাকা দেয়, 10,000 টাকা দেয়, মেয়ের বাড়ি নাকি তিনতলা। কিন্তু বাবা সব মিথ্যা কথা কইয়ে প্রবাসী বাবুদের কাছে এইটা ভুল বুঝাবুঝি করে, যাতে আমরা প্রবাসী বাবুরা আমাদের পাশে একটু দাঁড়াইছে, মেয়েটারে কিছু সহায়তা করবে, সেই কথা না শুনে বাবা বলছে কি, রিক্সা দিয়ে যাইতাছে বাবা, মেয়েটারে নাতিটারে উনিরা ধইরে রেখে একেবারে এই উঠে সামনে বলো যে আমি স্বামীর কাছে এসে পড়ছি, আর না হলে তুমি যদি কথা না বলো তো তোমার আমি এসের দিয়ে তোমার জীবনটাই নষ্ট করে দেবো, এসের দিয়ে জীবন নষ্ট করে দেবো।
না, এরকম হুমকি দিচ্ছে।
বাবু জানেন না বাবু, আমার মেয়েটারে কত ভয় দেখাইছে, বুঝছেন? এই ভরসাতে এই আমার মেয়েটা বলছে আমি এসে পড়ছি, কিন্তু আমার মেয়েটা কিন্তু চাই নাই।
হ্যাঁ, আমাদের খানা বন্ধ করলো। আমাদের এই কথাটা, আমার মেয়ের উঠিটা বাবা এটা বন্ধ করে, ও একটা মেয়ে আছে চাম্পা করে নাম, ইউটিতে ছাড়ছে চাম্পা, ওই তোমার কই সোনাভান কবিতা, হ্যাঁ ওই এই তোমার কই লালমতি কবিতা চাম্পা, সেই মেয়েটাই ললিতা তার ইউটিতে ছাড়ে দিচ্ছে।
কবিতা এরাও ছাড়া দিচ্ছে। ওই বই
কিন্তু আমাদের খানা বন্ধ করে দিচ্ছে বাবা, আমার মেয়েটার খানা বন্ধ করে দিল। কেননা প্রবাসের বাবার একটু সাহায্য করতো, একটু হেল্প করতো, পাশে একটু দাঁড়াতো, সেই কথা শুন না মেয়েটা আমার মেয়েটারে নিয়ে এখন তার খানা বন্ধ করে দিল।
অত্যাচার
এটাই বাবা অনেক কষ্ট আমার জীবন যুক্ত যাইতেছে।
ওর বোন আছে, চাম্পা আছে, চাম্পা গেলা গেছে বিয়ে বইছে রহমান, সেও ছাইড়া দিচ্ছে।
সোনাদা গৃহস্থার কাছে বিয়ে হয়েছে।
সেবা ছেড়ে দিচ্ছে,
হ্যাঁ, আমার কথা বইলা আমার কথা বইলা এখানের মধ্যে হেও ছাইড়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তিনতলা বাড়ি, তিনতলা বাড়িটা দেখাইছে বাবা, তোমাকে গৃহস্থের মানুষের কাছে বিয়ে হয়েছে। বলে এখন আমার মেয়েটার পাশে যে প্রবাসী বাবুরা একটু পাশে দাঁড়াবে, সেই কথা না তারা শুন না বাবা, দেহের ভেতরে আগুন লেগে গেছে গা।
অত্যাচার শুরু।
কি ভালো খানা খাবে, ভালো পড়বে, আর বিদেশে মানুষের সঙ্গে বিয়ে হবে, আমরা সেইটা হইতে দেবো না। মেয়েটার আমার নাতিনটার বাবা একটু একটু পেটের সমস্যা ছিল, একটু পায়খানা করছিল, হ্যাঁ রাস্তা দিয়ে যাইতে ডাক্তারখানা নিয়ে যাবে, আবার তার শরীরটা ভালো আসছিল না। মেয়েটারে আর একটা লোক দিয়ে পাঠাইছিল ডাক্তারখানা থেকে আসবে, ওই সুযোগে পাইয়ে মেয়েটারে ধইরা এই ইউটিতে ছাড়া দিছে। শিগগির বলো, আন্দালি তোমাকে এসের দিয়ে মুখতে জ্বালাইয়ে দেবো।
আচ্ছা, এখন আপনারা এই যে কয়টা মেয়ে কয়জন আছে আর
আমার মেয়েটা পাঁচটা মেয়ে একটা ছেলে বাবা,
পাঁচটা মেয়ে
এখন বিয়ার বাকি কয়জন আছে?
এখন বিয়ের বাকি যে দুইটা, এখন একজন আছে বাবা, একজন আছে।
দুইজন আছে, একজন আছে।
এই মেয়েটারে বিয়ে দিয়েছিলাম, তার কপালে সুখ হইল না,
তালাক।
আচ্ছা, তো আপনার কোনো দর্শক ভাইরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়,
এখন এটা তালাক দেওয়া হইল। এখন তালাক দেওয়া হইল বাবা। নাতিনটার এই কিছুদিন আগে আমার নাতিন নিয়ে অনেক গন্ডগোল হয়ে গেছে গা,
আচ্ছা আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে একটু বলেন, দর্শকের,
আমার নাতিনটা নিয়ে অনেক ঝামেলা হয়ে গেছে গা, বুঝছেন? তাও নাতিনটার আমি ছাড়ি নাই। আমার নাতিন বড় হোক, তোমরা পাইবা, আমার বড় হোক পরে নিবা।
আচ্ছা দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আপনি যদি কোনো বলার থাকে বলেন দর্শক ভাইয়ের উদ্দেশ্যে।
বাবা দর্শকের বাবুরা পরবাসের বাবুদের পাশে দাঁড়াইছে। এখন যদি কিছু মেয়ের আমরা হচ্ছে এতিম বাচ্চা, হ্যাঁ আমরা খুব গরিব অসহায়, যদি পাশে কেউ দাঁড়ায়, হেল্প করে, সাহায্য করে, আমরা
একটা বাচ্চা আছে না?
হ্যাঁ, একটা মায়া।
নামাজ পড়ে আমরা দোয়া করব। আমি কিন্তু গ্রাম করি বাবা, হ্যাঁ গ্রামে যাই,
দর্শক, আমরা আসলে এই অসহায় দরিদ্র পরিবারের সাথে বিস্তারিত জীবন সম্পর্কে অনেক কিছু জানলাম।
হ্যাঁ হ্যাঁ ওই যা বাবা আমি, হ্যাঁ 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 বাবা
তো কোনো বা দর্শক ভাই যদি যোগাযোগ করেন তো তার আম্মুর সাথেও যোগাযোগ করতে পারেন, তার সাথেও কথা বলতে পারেন।
যোগাযোগ করে। আর শোনেন বাবা, হ্যাঁ আর একটা কথা বলি বাবা, আর একটা কথা বলি বা একটা কথা বলি বাবা, আমি গ্রামে যাই, আমি গ্রামে যাই বাবা, সিগা ফুক লাগাই, হ্যাঁ ওই যে ওই তোমার কই প্যারালাইসিস হয়, হাঁপানি হয়, হ্যাঁ ওই তোমার কই কোনো জাদু টুনা বান মারে মানুষকে ক্ষতি করে, মানুষকে নষ্ট করে, হ্যাঁ আমার কাছে ভালো কবিরাজ আছে, আমি তার কাছে আমি নিয়ে যাই, ইনশাআল্লাহর রহমতে আল্লাহ তারে পার করে।
আচ্ছা, যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, আচ্ছা ঠিক আছে, তো আপনার সাথে যোগাযোগ করতে চাই, মোবাইল নাম্বারটা একটু
Number 0171 82 950 66,
0171 82 950 66। নাম্বারটা আবার সুন্দর করে আপনি একলাই বলে।
01718295066। এই নাম্বার।
ঠিক আছে দর্শক, আমরা এই বোনটির সাথে যোগাযোগ করলাম। যদি কোনো দর্শক ভাই সরিয়ে দেবেন ভাই থাকেন, ওনার সাথে যোগাযোগ করে কথা বলতে পারেন। দর্শক, আমরা এই বোনটির কাছ থেকে বিদায় নেব। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন।